বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে আরেকটা নতুন recipe নিয়ে আসছি। সব সময় রান্নার ভিডিও বেশিরভাগ আপলোড করি, আমার রাঁধতে ভালো লাগে, সেই জন্য তোমাদের মাঝে শেয়ার করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তার জন্য আমি প্রতিদিন রান্নাবান্নার ভিডিওটাই বেশি অ্যাভেলেবেল আপলোড করি। আমার কাছে নাস্তা বানাই, কিন্তু শর্টকাটে বানিয়ে ফেলি, ভিডিওটা তেমন করি না। আমার রাঁধতে ভালো লাগে, সেই জন্য আমার রান্নাটাই আপনাদের মাঝে শেয়ার করি। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে যারা আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আজকে আমি রান্নার প্রসেসে চলে আসছি। আমি এখানে বসিয়ে দিয়েছি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ আলু ভেজে নিচ্ছি। আজকে রান্নাটা হচ্ছে বাচ্চাদের জন্য কিভাবে শর্টকাটে মাছ রান্না করবেন সেই রেসিপিটাই আমি শেয়ার করতেছি। বাচ্চারা কিন্তু মাছ আলু অনেক পছন্দ করে। মাছ আর আলু দিয়ে কিভাবে মজাদার ভালো মজা করে আলু মাছ রান্না করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি আলুগুলাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের মধ্যে কিন্তু লম্বা লম্বা করে আলু দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। পেঁয়াজ আর আলু একসাথে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আলুটা ভেজে রান্না করলে ভীষণ মজা লাগে মাছ খেতে। মাংসের মধ্যে আলুটা ভেজে দিলে কিন্তু একটা অনেক ভালো লাগে খেতে, অনেক লোভনীয় হয় এই রান্নাটা। আলু যখন ভেজে মাছ মাংসের মধ্যে দেওয়া হয় খুব দারুণ হয়। আমি এখানে আলু আর পেঁয়াজ একসাথে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এমনিও রান্না করতে পারেন শর্টকাটে। আমার কাছে রাঁধতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি একটু যত্ন করে ভালোবেসে রান্না করি বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য। ভীষণ ভীষণ ভালো লাগে আমার রান্না করতে। কার কার রান্না করতে পছন্দ ভালো লাগে আমার কমেন্টস অবশ্যই বলে যাবেন। আমার সাথে কোন আপুদের সাথে মিলে গেছে আমি একটু দেখব, আর কমেন্টস পেলে ভালো লাগবে। এই যে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে করে নিয়েছি। অবশ্য লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগে না। মাছ ফ্রাইয়ের মতো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আমি প্যানের মধ্যে আলুগুলো আর পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন বড় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলো, ঢেলে দিয়েছি। তেল পেঁয়াজ একসাথে আলু সহ একটা বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ওটা প্যানে আটবে না সেই জন্য। এখানে আমি এবার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া ঝালের জন্য, হলুদের গুঁড়া দিয়েছি কালারের জন্য, একটু মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছের মধ্যে একটু মশলার গুঁড়া ব্যবহার করি, যেহেতু পাঙ্গাস মাছ, বাচ্চারা পাঙ্গাস মাছ খায়, পাঙ্গাস মাছের মধ্যে অবশ্যই মশলা দিবেন। পাঙ্গাস মাছ কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ, এই মাছে কাটা থাকে না, সেই জন্য ভালো ভালো করে কিভাবে রান্না করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, আমার তেল কিন্তু কম হয়েছে, সেই জন্য আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আপনাদের যদি তেল কম হয় এভাবে তেল দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন আমি আবার নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। এখানে লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি 1.5 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 2 চামচ। সব সময় বন্ধুরা মনে রাখবেন, নতুন আর রাঁধুনি ভাবিরা আপুরা যারা আছেন, মরিচ থেকে কিন্তু হলুদের গুঁড়া কিন্তু কম দিতে হবে, সমান সমান দিলে কিন্তু আপনাদের রান্নাটা আর খাওয়া যাবে না। সেই জন্য আপুরা ভাবিরা অবশ্যই মনে রাখবেন, মরিচের গুঁড়া থেকে হলুদের গুঁড়ার পরিমাণটা কিন্তু কম হবে, একটু কম হবে, ডিফারেন্স থাকবে, আধা চামচের ডিফারেন্স থাকবে বা 1 চামচের ডিফারেন্স থাকবে। এইভাবে আপনারা আমার টেকনিকটা ফলো করলে কিন্তু আপনাদের রান্নাটা একদম পারফেক্ট হবে, কোনো হলুদ মরিচের গন্ধ লাগবে না। অনেকজন আছে বলে যে তরকারির মধ্যে হলুদ মরিচের গন্ধ, সেই জন্য বলে দিলাম অবশ্যই মরিচের পরিমাণ থেকে হলুদের পরিমাণটা রান্নার মধ্যে কিন্তু অনেক অনেক কম হবে। বা একদম যদি সমানে সমানে দিতে যান তাহলে আপনাদের রান্নাটা হবে না। আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি, আলুটা কষিয়ে নিয়েছি ভালো মতো, পানি দিয়ে নেই, তেলের মধ্যে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারাও এভাবে ট্রাই করবেন, ভীষণ মজা। বাচ্চারা তো অনেক মজা করে খায় এভাবে রান্না করলে, কারণ বাচ্চারা যেটা সেটা খেতে চায় না, সেজন্য বাচ্চাদের মুখের স্বাদের রুচি চিন্তা করে আমাদের মাদেরকে, গৃহিণীদেরকে, মাদেরকে এভাবে রান্না করতে হয়। বড়দের আগে বাচ্চারা কী খাবে সেটাই মাথায় রাখতে হয়, তার জন্য এভাবে একটু ঝাল কম দিয়ে মাছটা রান্না করতে পারেন। আমি এখানে গোটা কাঁচামরিচ দিয়েছি। দেখুন আমি এখানে মাছগুলোকে আবারও কষিয়ে নিচ্ছি ভালো মতো। বন্ধুরা অনেক যত্ন করে কিন্তু ভিডিও বানাই, তোমরা ভিডিওটা একটু অ্যাড সব ফুল ওয়াশ করে দিবা, তোমাদের ভালোবাসায় আর আসি থাকবো ইনশাল্লাহ। দেখুন আমি ভালো মতো তেলের মধ্যে নেড়ে চেড়ে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। অনেক মজা হয়েছিল। এভাবে মাছগুলো আপনারা রান্না করবেন, ভীষণ মজা। আমি পাঙ্গাস মাছটা চামড়া তুলে ফেলেছি, কারণ চামড়া থাকলে একটা আষ্টে গন্ধ লাগে, সেজন্য ভালো লাগে না। আমি পাঙ্গাস মাছের চামড়াটা ছিলে ফেলি। পাঙ্গাস মাছ, মাগুর মাছ, এই দুই রকমের মাছের কিন্তু আমি চামড়াটা রাখি না, চামড়াটা খেতে ভালো লাগে না, চামড়ার মধ্যে কিন্তু গন্ধ লাগে, সেই জন্য আমি দুটোটা মাছ কিন্তু ছিলে ফেলি। মাছ ছিলা কিন্তু অনেক সহজ। আপনারা যদি ছিলার পদ্ধতি চান অবশ্যই কমেন্টসে বলে দেবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব ভিডিওর মাধ্যমে। তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন পানি দিয়ে নে কত পানি বের হয়েছে মাছ থেকে, ভীষণ লোভনীয় হয়েছিল। আমার ছেলে মেয়েরা তো অনেক পছন্দ করেছিল।
এরকম করে পাঙ্গাস মাছ রান্না করলে আর কেউ বলবে না ছি পাঙ্গাস মাছ খাবো না, পাঙ্গাস মাছ কেমনে খায়। আমার টেকনিক ফলো করবেন, মাছটাকে ছিলে নেবেন, তাহলে আর ছি পাঙ্গাস মাছ খাবো না এরকম শব্দ আর কারো থেকে পাবেন না। সবাই চেটে পুটে পাঙ্গাস মাছ খেয়ে নেবে, কেউ বুঝতে পারবে না সেটা যে পাঙ্গাস মাছ রান্না করছেন নাকি বোয়াল মাছ রান্না করছেন। এইভাবে ছিলে কিন্তু পাঙ্গাস মাছ রান্না করলে কারো বোঝার উপায় নেই এটা যে কী মাছ, বোয়াল মাছ নাকি পাঙ্গাস মাছ, কেউ বুঝবে না। সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, একটু পাঙ্গাস মাছের গন্ধ লাগবে না। আমার প্রসেসে যদি আপনারা রান্না করেন, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে রান্না করলে কিন্তু একটুও গন্ধ লাগবে না। দেখুন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একদম মাংসের মতো মাছের পিসগুলা দেখুন ছিলে ফেলছি, চামড়াটা নাই, সেই জন্য দেখতে একদম মাংসের মতো লাগতেছে, অনেক লোভনীয়। এরকম করলে কিন্তু আর মাছটা ভাজা লাগে না, অনেক লোভনীয় দুর্দান্ত স্বাদ হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার বাচ্চাদের তো পাঙ্গাস মাছ ভীষণ পছন্দ, আমারও পছন্দ। যারা ছি বলেন তারা আমার ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন, আর যাদের পছন্দ পাঙ্গাস মাছ তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এই প্রসেসে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এখানে কাঁচামরিচগুলো ফালি করে দিয়ে নেই, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে 4-5টা গোটা দিয়েছি। কাঁচামরিচগুলো কিন্তু আমিই খাবো। আমার কাছে ভাত দিয়ে মেখে কাঁচামরিচ খেতে ভীষণ ভালো লাগে, কাঁচাগুলো খেতে পারি না, বেশি ঝাল লাগে, সেই জন্য রান্না থেকে কাঁচামরিচগুলো উঠিয়ে আমি ভাত দিয়ে মেখে খাই, ভীষণ ভীষণ ভালো লাগে। একটা সুঘ্রাণ আছে কাঁচামরিচের, ওইটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আবারও ঢাকনা দিচ্ছি বন্ধুরা, অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। আর বন্ধুরা আমি 6টা থেকে 7টার মধ্যে ভিডিও আপলোড দিই, তোমরা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবা। আর নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে বন্ধুরা আমার ভিডিওটা একটু দেখিয়ে দিও, তোমাদের মাঝে রিকোয়েস্ট। দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মাছটা রান্না করে ফেলেছি, অনেক সুন্দর হয়েছিল, দুর্দান্ত স্বাদের এই মাছ রান্নাটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই লোভনীয় মাছ আমি যেভাবে রান্না করেছি, খুব স্বাদের মাছ, পাঙ্গাস মাছ আমার ভীষণ স্বাদ লাগে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আমি এখানে ধনেপাতা দিয়ে দিয়েছি, পাঙ্গাস মাছে কিন্তু ধনেপাতা না দিলে কিন্তু ভালো লাগে না। এই মাছগুলো একদম জ্যান্ত, একদম জ্যান্ত মাছ আনছিল, মন লড়তেছে এরকম পুকুরে, কিন্তু চাষের পাঙ্গাস মাছটা খাওয়া যায় না, অনেক গন্ধ লাগে। আর বন্ধুরা লাল পাঙ্গাস, যেটা লাল কাটা লাল লেজ, এই পাঙ্গাসগুলো কিন্তু গন্ধ হয় না, আর কালোগুলো কিন্তু ভীষণ গন্ধ হয়। আমি এখানে পরিবেশন করে নিয়ে আসলাম। দুর্দান্ত এই স্বাদের পাঙ্গাস মাছটা আমার রেডি হয়ে গিয়েছে। আপনারা বাসায় একবার হলো এই মাছটা রান্না করবেন আর খেয়ে আমার কমেন্টসে কমেন্টস করবেন কেমন হয়েছে। দুর্দান্ত মজার এর পাঙ্গাস মাছ অবশ্যই রান্না করবেন। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, আপনারা এই প্রসেসে রান্না করে ফেলতে পারেন। অবশ্য বাচ্চারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, এক সেকেন্ডও লাগবে না। মজাদার এই পাঙ্গাস মাছ অবশ্যই ভুনা করবেন এইভাবে।
আর যারা আমার ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, প্রীতি ও দোয়া রইল সবার জন্য। আল্লাহ তাআলা মনের আশা পূর্ণ করে। সবাই আমার সাথে থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, জাস্ট ওয়াও হয়েছে, খেতে দারুণ, দেখতে যেরকম দারুণ হয়েছিল খেতেও সেরকম মজা হয়েছিল। সবাই আমার দেখুন আমি কি দারুণ একটা রান্না করেছি, অবশ্যই কেমন হয়েছে কমেন্টসে বলে যাবেন। আর আমার চ্যানেলটা আবারও বলতেছি, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অল করে দিবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।